এই তো এরকম সাইজ কোথায় ছিল, এইগুলোই তো দরকার। মেদ মাছের দাম আছে তাই না? দামি মাছ না এটা?
হ্যাঁ দামি
এটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ মেদ মাছটা দেখুন,
মাছ ছাড়াই গেছে।
দামি মাছ পড়লো কিন্তু আমাদের বসি। আচ্ছা সুন্দর কষা কষা হয়েছে দেখতে পাচ্ছ, ও দারুন দারুন।
এই আর একটু জোরে, এই চলে গেল, এই চলতে হলো, এই পাগলা ভোলা, এই যাচ্ছে জোরে, এই আর একটু জোরে চলে গেছে, আর থাক। কাটায় কাটায় বাজি।
আমাদের কাটা রেডি তাই তো? হ্যাঁ রেডি তো?
রেডি।
রেডি তো?
হ্যাঁ শুরু করলাম।
আচ্ছা শুরু করে তো তাহলে। হ্যাঁ শুরু করো।
মাথা দেওয়া করবো তো তুই তখন তুই সারা দইটা ছাড়াই আস্তে আস্তে করে গোছায় ফেল।
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে সকলকে জানাই সুস্বাগতম। তো চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আমরা কিন্তু এই মুহূর্তে সুন্দরবনের যে বিদ্যাধরী নদী দেখতে পাচ্ছ সেখানে আছি। আর এখানে দিনের বেলা কিন্তু আমরা বড়শি দিয়ে মাছ ধরবো মানে বুঝতে পারছো। আর এখন কিন্তু বন্ধুরা নদীতে কিন্তু বড় বড় মাছ পড়েছে, আর আমাদের রাতের মাছটা দেখতে পাচ্ছ। আর আজকের দিনের বেলার ভিডিওটা কিন্তু এইভাবে নতুন করে শুরু হচ্ছে। সত্যজিৎদা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের বড়শিটা ফেলা শুরু করে দিয়েছে। সত্যজিৎ হ্যাঁ
শেষ করে ফেললাম বাবন ভাই। ও তুরি বুড়ি জি মাছ দিও মাগো, দিলাম, আসল করে দিলাম তাহলে বাবন ভাই।
হুম হ্যাঁ
ভাই ট্যাংরা মাছ আজকে খাওয়া হবে কিন্তু একদম।
হবে। আর বড় বড় সাইজের কিন্তু ট্যাংরা কাটা হয়েছিল।
জালতিটা এবারে
আচ্ছা আর ভাতটা দেখি সুন্দর সাদা। কি হচ্ছে ওখানে?
এই তো ট্যাংরা মাছগুলো গরম জল দিয়ে ধুচ্ছি না, এই গায়ে মাছের গায়ে নালা আছে না, নালাগুলো তো বের করতে হবে।
হ্যাঁ আর দেখুন বন্ধুরা বড় বড় মাছ যেহেতু সে কারণে দেখতে পাচ্ছ ডিম দেখুন। এমনি তেল কি গরম?
হ্যাঁ তেল গরম হয়ে গেছে, আবার তেল কি ফোটা ফুটছে।
হ্যাঁ কি দেবে এবার?
পেঁয়াজ দেবো,
হ্যাঁ দেখি, আমার সুন্দর তেলের আওয়াজ হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা। আমরা কিন্তু নদীর পাড়ে আছি, আর পাড়ে বসে রান্নাটা হচ্ছে।
পেঁয়াজ দেওয়া হয়ে গেছে
আজকে আমাদের রাঁধুনি কিন্তু সত্যজিৎদা তেল দিয়েছে দেখুন।
না, অনেকটা তো মাছ, তেল তো দিতেই হবে, মাছটাও তো অনেকটা, সেটা তো দেখতে হবে।
হুম
একশো গ্রাম তেল দিয়েছি ধরো,
এটা দেখতে হবে।
রসুন দিয়ে দিলাম,
হুম
আদাটাও দিয়ে দিলাম। আমরা কিন্তু ফুল বাটা করে করতে পারিনি, এখানে আমাদের এখানে পেস্ট করার সেরকম কিছু নেই।
হুম
দেখি হলুদের প্যাকেটটা কোথায়, দিয়ে দিলাম।
আচ্ছা,
এবার কাঁচা মাছটা দিয়ে দেবো।
হুম, কষানো হবে তাই তো?
হ্যাঁ।
সেই কালার। আর এক কেজি ওজনের গাগড়া রান্না হচ্ছে কিন্তু বন্ধুরা, বুঝতে পারছো? সাইজটা দেখুন, ডাগাগুলো দেখুন, এ দারুণ কালার হয়েছে তো।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ও সেরা সেরা।
ট্যাংরা মাছের মাথাতে পাতা কপি কেটে
এই মুহূর্তে কিন্তু জোয়ার হচ্ছে দেখতে পাচ্ছ। ও এই রান্নাটা কি হচ্ছে?
ডিম ট্যাংরা ট্যাংরা মাছের কষা।
ট্যাংরা মাছ কষা,
হ্যাঁ, এবার এবার জিরের গুঁড়ো দেবো।
জিরে গুঁড়ো,
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো দেবো।
লঙ্কার গুঁড়ো, আর দিতে হবে না, ব্যাস।
লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেল।
সামনে কিন্তু একটা বোর্ড যাচ্ছে। দিদা
জল দে।
কালারটা কিন্তু সে হয়েছে, জল দিতে হবে।
হ্যাঁ, জল দে, ঝট করে জল দে। ওই জলটা দিয়ে দেবো এবার।
হ্যাঁ
ওই জলটা দিয়ে দিচ্ছি কখন ভাই, জলটা দিয়ে দিলাম,
হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও। সুন্দর কালারটা দেখুন বন্ধুরা। আর এই মাছে তো তেল ভর্তি, তারপরে ডিম হয়েছে।
অল্প একটু জল দেখ। এই এর গরম মশলাটা দিচ্ছি নামানোর আগে। গরম মশলা দেওয়া হয়ে গেল,
হুম,
নাড়াই নাড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে আমাদের রান্না, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর কষা কষা হয়েছে দেখতে পাচ্ছ। ও দারুন দারুন দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ঘরে জায়গাটা গোছাই ফেলি।
খাওয়া দাওয়ার পর্ব হবে নাকি এখন? খিদে পেয়েছে?
হ্যাঁ, এবার আমাদের খিদে পেয়েছে প্রচন্ড, আমরা খুবই টায়ার্ড, দেখতেই পাচ্ছেন।
হুম,
আর রোস্টার ওখানে তৈরি, ঠিক আছে। ওর দুথালা বাড়ে এই এদিকে রানিং, আর রোস্টার দিবি আমাদের। ওখানে দেখতে পাচ্ছ রোস্টারের মালিক।
মাছের কামিয়ে দেবো।
সময় কিন্তু দুটো বেজে গেছে, আর আমরা কিন্তু সেই কালকে এসেছিলাম তো, এখন স্নান টান কিছু করা হয়নি, তাই স্নান করছে দেখো। কি পুজো দিবি একটু?
স্নান করবো এবার। হ্যাঁ হ্যাঁ, স্নান করে এবার পুজোটা দিয়ে নেবো।
এরপরে স্নান করবি তো?
কেন পুজোটা দিতে হবে তো।
দেখতে পাচ্ছেন কি হবে নোনা জলে স্নান করে, যখন অনেকদিন নদীতে থাকে এইভাবে স্নান করতে হয়। মজা লাগছে?
লবণ জলে স্নান করার মজাটাই আলাদা, মিষ্টি জলের স্নান আর লবণ এক পালে হবে সমুদ্রের মাঝখানে আমাদের স্নান করতে একটা সেই একটা ফিলিং। মোহন ভাই তরকারি দিয়ে দিচ্ছি কিন্তু মাছ ভুনা,
হুম, কষাটা কিন্তু সুন্দর হয়েছে, দারুণ একটা স্মেল আসছে।
খেয়ে তারপরে বলবে।
কেমন হয়েছে? ভালো না নিজের রান্না তার জন্য নিজে ভালো বলছিস?
সেই স্বাদ। না নিজেরা না না খেয়ে তারপর আমি তো বলছি, তারপরে তোমরা একটু খেয়ে তারপরে বলো।
এটা কেমন হয়েছে? হ্যাঁ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
মামা রাঁধছে, মামা বলে কথা।
এখানে দেখতে পাচ্ছি কিন্তু একদম পুরো চখা রান্না হয়েছে,
ভাই আমার কাকা টাঙ্গা ফাইবার রাঁধতেছে গো, সেই স্বাদ আমার কাছে সেই রকম লাগতেছে।
সেই রকম।
এত স্বাদ কেন?
এগুলো কিন্তু সব ডিম। তাহলে শুরু করে দিলে?
হ্যাঁ, বসির সাথে টাফা মাছ।
বসছি কোথায়? নোঙর বলো।
বন্ধুরা সকাল বল সকালবেলা দাদা যে মাছটার কথা বলছিলাম, বিষাক্ত কীটনাশক মাছ, সেটা আপনাদের সামনে চলে এসেছে।
হ্যাঁ,
আমি জল খুলে খাতে
তাহলে ছেড়ে দেওয়া হলো।
হ্যাঁ
মাছ বনি হলো
ভাই, ঝপঝপ গাছ ভাই, সব বসে মারবে।
ও মাছ আছে,
মাছ।
জোয়ারের মাছ ছোট, মুসল মাছ উঠলে তো এই জোয়ারে বোঝা যাবে সরের পর।
এই তো মাছ,
এরম মাছ আছে আমাদের, এরম মাছ নিচে বড় মাছ আছে।
বড় সাইজের, বড় সাইজের মাছ। বড় মাছ আছে এখনো?
হ্যাঁ নিচে বড় মাছ,
ও সাইজটা দেখুন, দেখুন বন্ধুরা, ও বড় সাইজ, বড় সাইজ।
যেগুলো হয়তো একটু কম বাদবে ওগুলো উপরে তুলে বুঝলি তো।
এই তো ভোলা।
সোনালি ভোলা, সোনালি ভোলা।
কি ভোলা? এই তো আবারও মাছ।
শুধু ঠোকাবে, একটা তুলবে একটা
দারুন দারুন, উঠবে উঠবে। কই কই গেল, কই গেল?
এই তো এসে গেছে
ওই
মাছ, কালিমেদ
আবারও মাছ। কি মাছ? বেন মাছ।
মেদ মাছ।
ও ও সুন্দর।
মাসও মেয়েদের
মোচনা সমা গো।
মেদ মাছ দেখি, মেদ মাছের দাম আছে তাই না? দামি মাছ না এটা?
হ্যাঁ দামি মাছ,
এটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ মেদ মাছটা দেখুন,
মাছ ছাড়াই গেছে।
দামি মাছ পড়লো কিন্তু আমাদের বড়শিতে।
মাছ
আছে
এই এই জায়গা কিছু বসি পাল্টা দিতে, এই যে অনেক বসি
হুম
মাছ, মাছ আছে। কি মাছ?
ভোলা, সোনালি ভোলা।
এই দেখুন গাগরা ট্যাংরা,
হুম,
শিশু ট্যাংরা,
সব বসে ভাটায় খাটাবে, বুঝলেন?
হ্যাঁ
বসে সব ভাটায় খাটায় ফেলতে হবে। দু সেট দিয়ে দেবো।
বড় বড় মাছ, বড় গাগরা মাছ এসে গেছে। এই চখা মাছগুলো তোল, একটা দুটো পড়লো চখা। এই তো
ক্যাত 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 করছে মাছে।
আওয়াজটা কাউন্টিং করে শুনবেন,
কি করে শুনবেন?
কাউন্টিং করে শুনবেন আওয়াজটা, যে মাছটা কিভাবে ডাকছে।
মাছ
আবারও ট্যাংরা। ও হো, বড় সাইজ, বড় সাইজ। কত বসে আছে এখনো
বেশি নেই, অল্প আছে বসি। মাছ
মাছ? এই তো ঘন ঘন তোল।
মাছটা একটু খাড়িতে বুঝলি তো,
এই তো তোলো তোলো তোলো। কি?
কি মাছ
মাছ
এই তো বড় মাছ,
কি মাছ,
বড় ট্যাংরা।
মাছ ময়লার সাথে
এই তো ওইটা ফ্রি।
ময়লা মাছ।
মাছ।
আবারও
পরের দিকে যত তত দিকে মাছ পাবে।
এই তো ভোলা,
সোনালি ভোলা, সোনালি ভোলা বড় মাছ।
বড় মাছ। দুশো গ্রাম হবে না?
তিনশো গ্রাম। নিচে মাছ আছে।
নিচো
হুম মোচন আসো, মোচন আসো।
এই তো বড় সাইজ, বলতে বলতেই বিগ সাইজ।
পাঁচশো মাছ সাইজ, পাঁচশো
নিচে মাছ আছে,
পাঁচশো করে মাছ।
নিচেও মাছ আছে।
বসিতে বসিতে এই চড়ে বসিটা মাছটা বাজে বুঝলি বেশি।
হ্যাঁ
এবার শাড়ি খুললে বেশি পাচ্ছি।
এই তো
শাড়িতে না ভাইবো, শাড়ি খুললেই মাছ
হুম
সোনালি ভোলা,
হুম
পোস্টমর্টম থিয়েটারে নিয়ে চলো। সেই শুরুতে ফেলাইছি আর এই ভাটায় কিলো পঁচিশ মাছ
ওরকম
তো চব্বিশ পঁচিশ কিলো
এই তো বড় সাইজের। তো অনেকক্ষণ পরে কিন্তু একটা বড় সাইজের মাছ আসলো।
নতুনের মতো কিন্তু জেটি অব্দি যদি বসে থাকতো না, জেটি অব্দি মাছ, কিন্তু জেটি অব্দি বসে লাগাই
মাছ আছে নিচে।
আবারও তোল তোল তোল,
হুম, এই ভোলা মাছের নিচেও মাছ আছে।
ভোলা, সোনালি ভোলা,
দড়ি শুধু টানতেছি মামা,
হুম মাছ।
আজ শুধু সোনালি ভোলা। আবারও মাছ,
হুম, গ্রাফি মনে হচ্ছে নিয়ে গেছে,
ঘন্টা ঘন্টা ছয়েক শুধু সমানে দড়ি এরকম টানতি, ভেবে নিয়ে গেছে,
আবারও
সেরকম
ঘেরাপি নিয়ে যেতে পারবে না।
নিয়ে গেছে মনে হচ্ছে।
কি মাছ?
নিচে মাছ আছে এখনো,
টেরে ভর টেরে ভর,
গ্রাফি উঠছে।
এই তো, এরকম সাইজ কোথায় ছিল? এইগুলোই তো দরকার,
আমরা ভালো ভালো জায়গা খাচ্ছি আর বাড়ির সবাই নিরামিষ খাচ্ছি,
টাইগার সাইজ।
আর এই বাড়ি ভিডিও করে নিয়ে যাবো কবে গা
ও হো, দেখুন বন্ধুরা, টাইগার সাইজ, টাইগার সাইজ।
মাছ সুন্দর করে নিয়ে চলে গেছে।
চলতরি তো নেবে তো সে
শেষ।
হুম
নতুন কথা
হ্যাঁ, তাহলে আপাতত ফিশিং শেষ।
হুম হ্যাঁ,
তুই ওটা গাছ আমরা
আজকের মাছ দেখুন,
আপনি সাগর
সেরা সাইজ, ভোলা আর ট্যাংরা মিক্সিং। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, তো দেখতে থাকো, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ওটা ফেলে নি, ওটা ফেলে তারপর সুতোর পরে ফেলবা না কটা।
এখন তো ভাটা হয়নি।